পারছি রিয়া, পারছি। এবার আমি তোমাকে যত দেখছি ততই যেন মুগ্ধ হয়ে যাচ্ছি।
এই তো তুমি আমার অনেক কাজ করেছো। এবার আমাদেরকে যে অনেক কথা ভাবতে হবে কল্যাণ, অনেক স্বপ্নের ভাবনা ভাবতে হবে।
ভবিষ্যৎ?
হ্যাঁ কল্যাণ, তুমি যখন তোমার বাপের ভিটেতে থাকো না, তখন তোমার বাবার সম্পত্তিটা বিকে দিলে তো পারতে।
সম্পত্তি কোথায় রিয়া, সম্পত্তি কোথায়? আমার পড়ার খরচ জোগাতে সময় তো প্রায় শেষ হয়ে গেছে। ভিটে বাড়িটা পর্যন্ত বন্ধক পড়ে আছে।
মিথ্যে কথা, তোমার বাবা তোমাকে ফাঁকি দিয়ে সমস্ত সম্পত্তি বিক্রি করে তোমার ভাই ওই পঙ্গুটার নামে সব টাকা জমা করে দিয়েছে। হ্যাঁ, আর তোমার রোজগারের সমস্ত টাকা হাতানোর জন্য তোমাকে মিথ্যে বাহানা করে বলেছে যে ভিটে বাড়ি বন্ধক করেছে।
বলো না রিয়া, তুমি আর ও কথা বলো না। যে দেবতুল্য মানুষটা তার সর্বশান্ত সর্বশান্ত হয়ে আমাকে আমার ভবিষ্যৎ গড়ে দিয়েছে, তার মানুষ তার নামে মিথ্যে অপবাদ তুমি দিও না।
মিথ্যে নয় কল্যাণ, মিথ্যে নয়। ড্যাডি সব কিছু জেনে এসেছে। তোমার পড়ার জন্য যে সম্পত্তি বিক্রি করতে হয়েছে সেগুলো সব মিথ্যে। তোমার পড়ার খরচের একটা টাকাও হিসেব দিতে পারবে তোমার বাবা? হ্যাঁ,
হিসেব তো দেখাতে পারবে, যতই খরচ হোক নিশ্চয় আমার সম্পত্তি বিক্রির অর্থের চেয়ে বেশি হবে না। তাহলে মায়ের হাতে সোনার চুড়ি আসা বিক্রি, ভিটে বাড়ি বন্ধ, এ কি সবই মিথ্যে ঘটনা? ও, আর আমি ভাবতে পারছি না রিয়া, কিছুতেই ভাবতে পারছি না, কিছুতেই না।
এই তো আমার অ্যাকশন শুরু হয়ে গেছে। এইবারের কল্যাণের মনে সেই সন্দেহের ছায়া আমি নিভিয়ে দিয়েছি। তাকে চিরদিনের মতো আমার সঙ্গে সম্পর্ক গড়ে তুলব।
ওদের স্বামী স্ত্রীর সম্পর্কটাও সেতুটাও কিন্তু অটুট থাকবে না রে দিদি। অন্যের ঘর ভাঙতে যাওয়ার আগে নিজের ঘরটা ভালো করে মজবুত কর।
তুই কি আমাকে জ্ঞান দিতে এখানে ছুটে এসেছিস?
জ্ঞান নয় রে দিদি, জ্ঞান নয়, তোর চোখের সামনে বাস্তব জগৎটাকে তুলে ধরতে চাই।
বাস্তব জগৎ?
হ্যাঁ রে দিদি, বাস্তব দুনিয়াটার দিকে যদি একটুকু চোখ মেলে তাকাস তাহলে দেখতে পাবি কি নারী কি পুরুষ প্রত্যেকেই একটা ঘর বাঁধার স্বপ্ন বিভোর হয়ে আছে।
অশোক,
ওই স্বপ্ন তো আজকের নয় রে দিদি, ওই স্বপ্ন তো সেই ছোট্টবেলার ছোট্ট হৃদয় থেকেই। সমাজ সংসারের দিকে একটু ভালো করে তাকিয়ে দেখ, তাহলে দেখতে পাবি ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা আজ ধুলোবালি নেই শুধু খেলা খেলছে। ও তো শুধু খেলা নয় রে দিদি, ও যে যৌবনের সন্ধিক্ষণে সত্যিকারের এক নির্বাণার স্বপ্ন।
কি বলতে চাস তুই?
সেই নির্বাণার সবুজ স্বপ্নটাকেই দু পায়ে মারি এ তুই নির্বাণার কোন খেলায় মেতেছিস রে দিদি?
অশোক,
আমাদের এই ভদ্র সমাজে তুই একটা মেয়েকে দেখাতে পারিস রে দিদি, যে কিনা শ্বশুরের ভিটে স্বর্গ ছেড়ে বাপের বাড়িতে সেটা গা ভাসাচ্ছে। আমাদের গ্রামে একটা গৃহবধূ মেয়েকে দেখাতে পারিস রে দিদি, যে কিনা শ্বশুরের ভিটে স্বামীর হাত ধরে নিজের হাতে মদের গ্লাস তুলে দিয়ে এই স্ট্যাটাস মেনটেন করছে।
অশোক,
দিদি রে, তোর সেই ছোট্টবেলার কথাগুলো মনে আছে রে দিদি? সেই যে রে দিদি, আম ধুলো বালি দিয়ে আমরা কত সুন্দর ঘর বানাতাম, আর সেই গামছা মাথায় বউ সেজে তুই কত কি রান্না করতি, আর গৌতম দা বর সেজে এসে যখন ধুলো বালি দিয়ে তোর সেই রান্না খেয়ে যখন তার তৃপ্তির ভান করতো, তুই কেমন লজ্জায় রাঙা হয়ে যেতিস।
অশোক,
আর দাদা এসে যখন দুষ্টুমি করে তোর সেই খেলাঘর ভেঙে দিয়েছিল, তুই ধুলোয় গড়িয়ে পড়ে কি কান্নাটাই কাঁদছিলিস রে, মনে আছে রে দিদি?
অশোক,
মনে আছে?
ওসব ফালতু পুরনো কথা আর আমি মনে করতে চাই না।
আরে নাই বা তুই গৌতম দাকে মেনে নিলিস, যাকে পেয়েছিস সে তো একটা মহামূল্যবান রত্ন, আর সেই রত্নটাকে হেলায় না হারিয়ে আরো সুন্দর করে বানিয়ে নে রে দিদি।
অশোক,
দেখবি তোর যে জগতে আর বেশি কেউ সুখী হবে না রে দিদি, কেউ বেশি সুখী হবে না।
কি বলতে চাস তুই বলতো, একটু পরিষ্কার করে বল, আমি শুনি।
এত কথা সার বলবো, শুধু একটা কথা বলতে চাই রে দিদি, বিবাহিতা মেয়েদের শ্বশুরের ভিটে যেমন স্বর্গ, তেমনি বাপের বাড়ি হলো একটা নরক।
কি
তাই বলছিলাম শ্বশুরের ভিটে স্বর্গে গিয়ে স্বামীর হাত ধরে সুখের সংসার গড় রে দিদি, সুখের সংসার গড়।
সুখের সংসার?
তুই বোকা, তাই তুই বুঝতে শিখিস রে অশোক। আমি ঘর কন্যা সেজে মাথায় ঘোমটা টেনে আমি থাকতে চাই না। আমি জন্মের সেই নাইট ক্লাবে আমি এনজয় করতে চাই, আর তার জন্য আমার যা করার প্রয়োজন আমি তাই করব। প্রয়োজন হলে ওই গৌতমকেও আমি লাথি মেরে বলবো, I hate you Gautam, I hate you.
না নিষ্ঠুর তুমি হয় না। আমার মতো কল্যাণ বাবুর ভালোবাসার অমর্যাদা করে তার সুন্দর হৃদয়টাকে ক্ষতবিক্ষত করে দিও না।
তুই আমার কাছে আবার এসেছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই তো, নইলে তোমার মতো একটা লোক আমি মিথ্যে প্রেমের খেলায় মাতবো কেন? পরস্ত্রী কেন? তোমায় দেখলে আজও আমার সেই পুরনো ভালোবাসার স্মৃতিগুলো মনের পর্দায় উজ্জ্বল হয়ে থাকবে কেন?
কি বলতে চাস তুই?
তোমার এক টুকরো ভালোবাসা আমায় তুমি ভিক্ষে দেবে রিয়া?
আবার তুই ভালোবাসার আশা নিয়ে আমার কাছে এসেছিস?
আমি যে ভালোবাসার কাঙ্গাল, তাই তো তোমার দ্বারে আমি একটু ভালোবাসা ভিক্ষে পেতে এসেছি। আমাকে একটু ভালোবাসা ভিক্ষে দাও।
দূর হয়ে যা আমার সামনে থাকে।
তোমার মনে পড়ে রিয়া সেদিনের সেই মধুময় স্মৃতির কথা? সেদিন তুমি সবুজ পার্কে দাঁড়িয়ে আমার হাতে হাত রেখে বলেছিলে, আকাশের কাছ থেকে নেব কিছু নীল, বাতাসের কাছে নেব কিছু গন্ধ, এই নিয়ে মিলেমিশে একাকার হয়ে যাবে আমাদের জীবনের ছন্দ। আর আমি বলেছিলাম, সূর্যের কাছে রামধনু রং দেব, চাঁদনির কাছে নেব জোছনার রং, ভ্রমরার গুঞ্জনে কাকুলির কুহুতানে করে দুইটি জীবন।
গৌতম,
কেমন করে ভুলে গেলে রিয়া, কেমন করে ভুলে গেলে আমাদের সেই ভালোবাসার প্রতিশ্রুতি।
তুই যাবি এখান থেকে?
যাবো যাবো রিয়া, আর আমি চলেই যাবো, আর কখনো আমি তোমার সামনে এসে দাঁড়াবো না। শুধু আমি তোমায় একটু অনুরোধ করছি, সেদিনের মতো তুমি আমায় একটিবার বলো যে গৌতম, আমি তোমায় ভালোবাসি। গৌতম, আমি তোমায় ভালোবাসি।
বাসি বাসি, আমি তোকে এমনি করে ভালোবাসি।
ও গো নিষ্ঠুর বিধাতা, একটু ভালোবাসা যদি নাই পাবো তাহলে অন্তরে এত প্রেম দিয়েছিলে কেন? কেন আমায় পঙ্গু করতে সাজিয়ে মানুষের ভালোবাসা থেকে বঞ্চিত করেছো? কেন সে অ্যাক্সিডেন্টে আমার মৃত্যু দিলে না? কেন কেন?
তুই কি বলবি রে ইডিয়েট? তুই মরলে তোর নামে বিশাল সম্পত্তি আমাদের হাতছাড়া হয়ে যাবে। তাই এবার তোকে বাঁচিয়ে রেখেছি,
ও তুমি কোথায় পেলে?
তোর ওই সিন্ধু ভেঙে বার করেছি।
দাও দাও, ফিরে দাও বলছি।
এই দলিলে আমার করা আছে, আপনার মৃত্যু যদি মৃত্যু করার তোরা সমস্ত সম্পত্তি হবে। রাম কৃষ্ণ
অসীম,
যদি আমারও থাকতেন তোর সম্পত্তি সাধু সন্ন্যাসীরা ভোগ করে, তাহলে
অসীম,
শত হলো তুই হলিস আমার বাবার বিজনেস পার্টনার ম্যান, বিজনেস পার্টনার ম্যানের ছেলে রামকৃষ্ণ মিশন নয়, তোরা সব সম্পত্তি মালিক হবো আমি।
না, আমি আমার সম্পত্তি তোমাদের নামে কখনোই লিখে দেবো না।
দিবি দিবি স্বেচ্ছায় না দিলে তোকে কুকুরের মতো বাঁধতে বাঁধতে রাজি করাবো। আর ইডিয়েট বলছে
না, আমি সই করবো না।
সই করবি কিনা তুই বল?
সৈকত!
Relax my son. ধীরে ধীরে কাম করিতে হইবে। I mean, slow but steady, be crazy, not lazy, okay?
কে আপনি?
আমি ডক্টর এন্টনি আছি, লোকে আমাকে পাগলা ডাক্তার বলে। মিস্টার লাড়ির রিকোয়েস্টে আমি আর ট্রিটমেন্ট করিতে আসিয়াছি।
আমি তো সম্পূর্ণ সুস্থ, তাহলে আপনি আবার কি ট্রিটমেন্ট করবেন?
সুস্থকে অসুস্থকে সুস্থ নেই, সুস্থকে অসুস্থ করাই আমার ডিউটি আছে।
তার মানে?
আমি তোমাকে ধীরে ধীরে স্লো পয়জন ইনজেক্ট করিবে। সেই পয়জনের রিঅ্যাকশনে তুমি বিলকুল পঙ্গু হইয়া যাইবে আর তোমার ব্রেন সম্পূর্ণ ড্যামেজ হইয়া তুমি বিলকুল পাগল হইয়া যাইবে। তখন আমি লোক তোমাকে দয়া বলিবে, তুমি তাহাই করিবে ও কাগজ পড়বি সিগনেচার করিবে।
Very good idea.
আমি আপনার পায়ে অনুরোধ করছি।
না, না, তোমাকে দয়া দেখালে আমার क्या ফায়দা মিলবে? বাট মিস্টার লাড়ি কথা মতো আমি কাজ করিলে আমাকে 1 লাখ রুপিয়া বকশিস মিলবে। তো তোমাকে আমি দয়া দেখাবো কেন?
না না, আমার পঙ্গু করতে হবে না, আমার পঙ্গু করতে হবে না।
এই, এই,
আর আমি সহ্য করতে পারছি না।
তোমাকে ডার্ক রুমে লইয়া যাও।
কেউ উহার সহিত কোনো কথা বলিবে না।
ঠিক আছে ডক্টর। এই, ধরে নে। ধরে নে।
তোমার ডাকছো দাদা বাবু? এ কি? গৌতম দাদা বাবু এমনি ভাবে পড়ে আছে, কি হয়েছে দাদা বাবু গৌতম দা?
তোর কোনো জানার প্রয়োজন নেই। ওকে ওর ঘরে শুইয়ে দিয়ে বাড়ির থেকে জানালা কপাট বন্ধ করে দিবি। এ ডাক্তার বাবু, হুকুম ছাড়া কেউ ওর ঘরে ঢুকবি না।
ঠিক আছে দাদা বাবু, ঠিক আছে।
এ কোন আছে?
ও কাজের লোক আছে, এই কয়েকদিনের মধ্যে আপনি জেনে যাবেন।
কুছ কুছ আমি জানিয়া গিয়াছে, মিস্টার দুনিয়া লাড়ি।
কি জেনেছেন আপনি?
গৌতমের বাবা নিকুঞ্জ গাঙ্গুলি আর তোমার বাবা মিস্টার লাড়ি পার্টনারশিপে বিজনেস করিতেছিল। বাট গাঙ্গুলি তামাম প্রপার্টি পার হয়ে গাঙ্গুলিকে গুন্ডা লাগিয়া খতম করিয়া দিল। আর গৌতম খতম করিয়ার জন্য উহার গাড়িতে টাইম বোম বাস্ট করিয়া দিল। বাট যখন দেখিল গাঙ্গুলি তাহার তামাম প্রপার্টি গৌতমের নামে উইল করিয়াছে যে অ্যাক্সিডেন্টে গৌতমের মৃত্যু হইলে উহার অল প্রপার্টি মিশনের হাতে চলিয়া যাইবে। But don't worry, Mister লাড়ি, আমি উহাকে স্লো পয়জন ইনজেক্ট করিয়া বিলকুল উন্মাদ করিয়া দিব আর সকল সম্পত্তি তোমাদের নামে লিখিয়া দিব। আর তারপর উহাকে ওভারডোজ ইনজেক্ট করিয়া বিলকুল খতম করিয়া দিব।
ডক্টর আপনি।